ভাই আসলে আপনি আপনি যে উমরায় আসছেন, শুধু আমি তো এটা জানতাম না, আমি তো আসলে এশার নামাজ সহ উমরায় আসছি, আপনি আছেন আপনার উমরা তো আলহামদুলিল্লাহ আপনি নিজে উমরা করেন গিয়ে, অনেক কতক্ষণ ঘুরে লাইলে উমরা হয়ে যাবে, যান। তাহলে এই বুঝাইলাম অনেকের এই মানসিকতা। তাইলে বুঝাচ্ছি যে এই কোরবানির আর এই গোশত চর্বি যদি আলাদা করতে হয় তাইলে কতটা সময়ের ব্যাপার, কতটা কষ্টের কাজ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই উম্মতের জন্য গোশত এবং চর্বি যেটা হালাল, এটা উভয়টাই হালাল করে দিয়েছে। গনিমতের মাল আপনারা জানেন, গনিমতের মাল মানে কাফেরদের সাথে যুদ্ধলব্ধ মুসলমান মুজাহিদ যুদ্ধ করে যে গনিমত পায়, যে সম্পদ অর্জন করে, পূর্ববর্তী শরীয়তে সেটা খাওয়ার ব্যবহার করার অনুমতি ছিল না, সেটা নির্দিষ্ট জায়গায় রাখতে হইতো, আসমানি আগুন এসে জ্বালায় দিত। কিন্তু মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে গনিমতের মাল বক্ষণ হালাল হিসাবে সাব্যস্ত করে দিয়েছেন। পূর্ববর্তী নবীদের শরীয়তে ইমানদারদের জন্য, ইবাদতের জন্য, নামাজের জন্য, আল্লাহর সেজদা ইবাদত নামাজের জন্য, ইবাদতের জন্য নির্ধারিত ঘর বানাইতে হইতো বাধ্যতামূলক। নির্দিষ্ট ঘর ছাড়া যত্রতত্র আল্লাহর ইবাদত পালন করার অনুমতি ছিল না আগে। কিন্তু আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, বন্ধু আপনাকে ভালোবেসে নির্ধারিত ঘর, মসজিদ, ইবাদতের জায়গা ঘর তৈরি করুক, এটারও অনুমতি দিলাম, আর গোটা জমিন আমি আপনার উম্মতের জন্য সেজদার জায়গা বানায় দিলাম। ওয়াজুইলাত লিয়াল আরদু মাসজিদান ওয়া তাহুরান, পুরা জমিন আমি আল্লাহ সেজদার জায়গা বানায় দিলাম, যেখানেই ওয়াক্ত হবে তো মসজিদ নামাজের নির্ধারিত জায়গা না পেলেও জমিনেই সেজদা দিয়ে দিবে। এরকম অনেক বলা যাবে। অর্থ হইল এই কথা বুঝানো যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতেও অনেক মর্যাদা দিয়েছেন, আখিরাতেও অসংখ্য অগণিত মর্যাদা দিবেন। এমন মহান রসুল আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। একজন ইমানদারের উচিত, প্রিয় ভাই আমার, একজন মুমিনের উচিত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জিন্দিগি কদর করা এবং অক্ষরে অক্ষরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়া, ভালোভাবে পড়া উচিত। আমাদের অনেকের দুর্ভাগ্য, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম তো জানি, দুই চার কথা হয়তো জানি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীটা, সিরাতটা, ওনার পুরা হায়াতটা আমাদের বারবার পড়া উচিত ছিল, পুরা জানা দরকার ছিল। আমাদের এই মানসিকতাটা কম, অনেক কম। আমার খুলনার হজরত, বাংলাদেশের অন্যতম একজন বুজুর্গ আরিফ বিল্লাহ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, হজরত বারবার বলে এই কথা, কোনো ব্যক্তির কলিজার ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মহব্বত বৃদ্ধি পাওয়ার একটা কার্যকর আমল হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সিরাত নিয়মিত এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, চার পৃষ্ঠা হোক ধারাবাহিক পড়তে থাকা। একবার শেষ হইলে আবার পড়তে থাকা, আবার শেষ হইলে আবার পড়তে থাকা, এইভাবে বাই সিরিয়াল আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী সিরাত নিয়মিত পড়তে থাকা। যত পড়বে তত বেশি ভালোবাসা বৃদ্ধি পাইতে থাকবে। এই জন্য আজকে আমি এটা আপনাদেরকে বললাম, মেহেরবানি করে আপনারা ঢাকার, আপনাদের হাত বাড়াইলেই আপনারা কিতাব কিনতে পারবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে অসংখ্য নির্ভরযোগ্য সুন্দর সুন্দর কিতাব বাজারে আছে। আলহামদুলিল্লাহ, আমাদের কওমি উলামায়ে কেরাম এখন আল্লাহর দয়ায় দুই হাতে মনে হয় লিখতেছে, দুই হাতে। আপনি যাত্রাবাড়ি, আরে বাংলা বাজার, যেখানে ইসলামী কিতাবগুলো বিক্রি হয়, সেখানে আপনি গিয়ে দেখবেন এখন পৃথিবীর সব কিতাব, আরব জাহানের, হিন্দুস্তানের, পাকিস্তানের সমস্ত কিতাবের আলহামদুলিল্লাহ নির্ভরযোগ্য উপযুক্ত তর্জমা, অনুবাদ এবং নতুন নতুন সৃষ্টিশীল কিতাব বাংলা ভাষায় এখন ব্যাপকভাবে রচিত হয়েছে। বাংলা বই কইয়া এখন আর ফালাই দিবার সুযোগ নাই। এখন বাংলা অনুবাদ এবং বাংলা কিতাবের মধ্যেও সমস্ত হাদিসের উদ্ধৃতি, রেফারেন্স, হাওয়ালা, সূত্র সবকিছু বিস্তারিত লিখেই আমাদের নতুন প্রজন্মের ওলামায়ে কেরাম লিখনির মাধ্যমে যথেষ্ট পরিমাণ খেদমত করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করলাম, নিজ নিজ মুরব্বী আলেমদের পরামর্শ নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপরে ধারাবাহিক কিতাব পড়বেন, আল্লাহ তৌফিক দান করে। এখন আসেন এই প্রসঙ্গটা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলা তাকে অনেক সম্মান, মর্যাদা, ইজ্জত দিয়েছেন। তন্মধ্যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি উল্লেখযোগ্য, একটি বিশেষ মর্যাদা, সম্মান, ইজ্জত আল্লাহ তাআলা যা দান করেছেন সেটা হলো এই মেরাজ। এটার জন্যই এই আয়াতটা, এই মেরাজ এ সম্পর্কে এই শব্দটা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের এই ঐতিহাসিক ঘটনাটা আমরা কম বেশ সবাই জানি। জানেন না সবাই এটা? তাহলে কম বেশি সবাই জানি। এই মেরাজ সম্পর্কিত আলোচনার জন্যই এই আয়াতটা। তা আমি আপনাদের কাছে লম্বা মেরাজের উপরে বিস্তারিত ধারাবাহিক বয়ান করা এটা আমার মাকসাদ না। আমার উদ্দেশ্য দুইটা কথা বলা, অল্প একটু কথা। তো কিন্তু এটা প্রথম বললাম, এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা সর্বোচ্চ মর্যাদা, সম্মান এবং ইজ্জত দান করেছেন যে আল্লাহ তাআলা তাকে আরশে আজিমের মেহমান বানিয়েছেন। জমিন থেকে আরশে আজিম পর্যন্ত নিয়ে আল্লাহ তাআলা বলছেন, বন্ধু এখন এর উপরে শুধু আমি আল্লাহ, আর এরপরে আপনি, আর আপনার কদমের নিচে আমার গোটা সৃষ্টি, আমার আরশটাও আপনার কদমের নিচে। অতএব এইটাই সিরিয়াল, মর্যাদার স্তর এই আমি আল্লাহ নির্ধারণ করে দিলাম। প্রথমে আমি আল্লাহ, তারপরে আপনি রসুলুল্লাহ, তারপরে গোটা মখলুকাত। বাদাজ খোদা বুজুর্গ তুই কিসসায়ে মুখতাসার।
আল্লাহর পরে সমস্ত সৃষ্টির উপরে আপনার সম্মান, আপনার মর্যাদা, এটাই সংক্ষিপ্ত কথা। তো আল্লাহ তাআলা আরশে আজিমের মধ্যে নিয়ে এই মর্যাদাটাকে চূড়ান্ত করেছেন যে সমস্ত সৃষ্টির উপরে আমি আল্লাহ তাআলা আমার পরে আপনাকেই মর্যাদাবান করলাম। সুবহানাল্লাহ। এখন এই যে এত বড় মর্যাদা, সম্মান, ইজ্জত আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিলেন, কেন দিলেন এই কথাটা বলার জন্য আমি প্রথম বলতে চাই, কেন দিলেন আল্লাহ তাআলা এই সম্মান এবং এই ইজ্জত। একটি বিখ্যাত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনীর উপরে একটি কিতাব আছে, সিরাতে মুস্তাফা, এই বাংলাও পাবেন আপনারা। দারুল উলুম দেওবন্দের একজন বিখ্যাত জগৎ জোড়া খ্যাতিমান আলেম ছিলেন হযরত মাওলানা ইদ্রিস কান্দলভি রাহমাতুল্লাহি আলাইহি। এই উনার লিখিত কিতাব, যে কোনো কারোটা কিনলে হবে না, এই উনার নাম হইতে হবে হযরত মাওলানা ইদ্রিস কান্দলভি রাহমাতুল্লাহ আলাইহির লিখিত এই সিরাতে মুস্তাফা। এই কিতাবের মধ্যে আমি পড়ছি কেন আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরাজ করালেন। একদম সংক্ষেপে বলতে চাচ্ছি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে মহান আল্লাহ পাকের হুকুমে কালেমার দাওয়াত শুরু করলেন। যেদিন থেকে শুরু করলেন সেদিন থেকেই বিরোধিতাও শুরু হয়েছে। আবু লাহাব প্রথম দিনেই বিরোধিতা করছে এবং বিরোধিতার শুরু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ধারাবাহিক দাওয়াত এক টানা দশ বছর, চল্লিশ থেকে পঞ্চাশ, দশটি বছর মক্কার জীবনে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ধারাবাহিক কালেমার দাওয়াত দিচ্ছেন। আর কাফের মুশরিকদের অব্যাহত জুলুম নির্যাতন, শারীরিক এবং মানসিক দুইভাবেই নবীজির উপরে তারা জুলুম করছে, নির্যাতন করছে। শারীরিক তো বুঝেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উটের পচা নারী ভুঁড়ি পিঠের উপরে চাপায়া দিত, গলার মধ্যে গামছা লাগাইয়া বহুবার টাইনা হেসরাইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাবার সীমানা থেকে বের করে দিছে, ধাক্কা দিয়ে বের করে দিছে। যেখানেই তিনি আল্লাহর কথা শুনাইতে চাইতেন সেখানেই তারা বাধা দিত। শারীরিকভাবে বহু জুলুম নির্যাতন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামের উপরে করছে। মানসিক নির্যাতনও করছে। মানসিক নির্যাতন মানে কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিবানিশি তারা গালি দিত, মন্দ কথা বলতো। কখনো বলতো মোহাম্মদ পাগল, কখনো বলতো জাদুকর, কখনো বলতো গণক, কখনো বলতো নির্বোধ আহমক, নাউজুবিল্লাহ, বেওকুফ বলতো, ইত্যাদি শব্দ বলতো, বলতেই থাকতো এক টানা দশ বছর। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সেকেন্ডের জন্য কালেমার দাওয়াত বন্ধ করেন। ওয়াল্লাহি লা ওয়াদাতুমুশ শামসা ফি ইয়ামিনি ওয়াল কামারা ফি ইয়াসারি ওয়া আমারতুম আন আতরুকা হাদিহি দাওয়া লান আতরুকাহা হাত্তা উনাফিজাহা আও আমুতা ইলাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কাবাসীকে বলছে, মক্কাবাসী শোনো, আল্লাহর কসম, যদি আসমানের সূর্য আমাকে ডান হাতে এনে দাও, আসমানের চাঁদ যদি আমার বাম হাতে এনে দাও, আর বিনিময়ে যদি আমারে বলো কালেমার এই দাওয়াত ছেড়ে দিতে, আল্লাহর কসম আমি এটা ছাড়বো না। হয় এটা জমিনে বাস্তবায়ন হবে, নয় মুহাম্মদ আরবি শহীদ হয়ে তার মালিকের কাছে ফিরে যাবে। খালাস, এই দুই হিসাব, হাত্তা উনাফিজাহা আও আমুতা ইলাল্লাহ, হয় মরব নয় জমিনে কালেমা বাস্তবায়ন হবে। Do or die, মন্ত্রের সাধন কিংবা শরীর পাতন, বাংলায় প্রবাদ আছে এটা। আমার মিশনে এটা। তো দশটি বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এভাবে অব্যাহত কালেমার দাওয়াত দিলেন, নবুয়তের দশম বছর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে দুইটি পর পর দুঃখজনক ঘটনা হইল। একটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, তিনি ইন্তেকাল করলেন। আর এর পাঁচ সাত দিনের মাথায় এই দশম বছর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ইন্তেকাল করলেন। এক একদিকে বাহির দিকে যিনি নবীকে শেল্টার দিতেন আবু তালেব, তিনিও ইন্তেকাল করছেন। আরেকদিকে ঘরে যিনি আগলাইয়া রাখতেন, সারা দিনের মেহনতে কর্মক্লান্ত ব্যথিত হৃদয় নিয়ে আল্লাহ নবী যখন ঘরে ফিরতেন, যেই স্ত্রী তাকে আদর ভালোবাসা দিয়ে বরণ করে নিতেন, তার সারা দিনের ক্লান্তি মুছে দিতেন, এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও ইন্তেকাল করছেন। একজন স্ত্রী মনে রাখতে হবে জীবনের অনেক বড় নিয়ামত, দ্বীনের কাজে যদি সহযোগী হয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারআতু সালিহা, নেককার নারী, তার পরিচয় কি? নেককার নারীর একটা অন্যতম পরিচয় হলো অতুঈনু আলা দ্বীনে যাওজিহা। নবীজি বলেন, ওই নারী নেককার যে নারী তার স্বামীকে দ্বীনের কাজে সহযোগিতা করে, সহযোগিতা করে। এটা প্রসঙ্গক্রমে বললাম, এটা অনেক বড়। আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয়, আল্লাহর কাছে নেককার নারী চাইতে হয়। আজকে যে সমস্ত কিশোর তরুণ নওজোয়ান, আমি দিবানিশি বলি যে হায় নওজোয়ান, নিজে অনর্থক পরের নারী, পরের ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, মোবাইলের এই উলঙ্গ নাচ গান, রাস্তার এই বেহায়া বেপর্দা নারী দেখে মোবাইলে কিংবা সরাসরি যেভাবে নিজের আখলাক, নিজের জিন্দিগি নষ্ট করে দিচ্ছ, উপযুক্ত সময়ে বুঝবা বন্ধু যে একজন নেককার নারী না মিললে চরিত্রহীন, আল্লাহর ওয়াদা এটা, যেই পুরুষ খবিস, যে পুরুষ নারীর সাথে অবৈধ অশ্লীল সম্পর্ক আছে, আল্লাহ তাআলা কোরআনে বলছে ওই ওই হলো খবিস, আর তার স্ত্রীও মিলবে খবিস।
খবিশ স্ত্রী মিলবে। এই জন্য আমি একটু শক্ত কথাটা বলি আর কি, যে আজকে মানুষের বেড়ি দেখুন, এটা তো সহজ বিষয় বেটা, কিন্তু ঘরের বউ যখন দেখবা দুই নম্বর চার নম্বর, তখন বুঝবা দুনিয়া মাস কয় দিনে যায়। চব্বিশ থেকে পঁচিশ দিনে মাস যাইব গা, তিরিশ লাগতো না, বছর পুরে যাব নয় মাসে। তখন বুঝবা দুনিয়া কাকে বলে। তখন বুঝবা জাহান্নামের আগুন কবরে জ্বলে না, জাহান্নামের আগুন তোমার ঘরেই জ্বলে। এই জন্য এখানেও যারা কিশোর তরুণ নওজোয়ান আছো ভাই, তোমাদের কাছে অনুরোধ করি বন্ধু, একজন হালাল পবিত্র স্ত্রীর জন্য অপেক্ষা করো, চরিত্রহীন হইও না দোস্ত। এই নারীর ফাঁদ, এই নারীর ছবি, এই অশ্লীল দৃশ্য, এই উলঙ্গপনার ছবি, মোবাইলের এই অসভ্যতা একদিন তোমাকে ফকির বানাবে, কষ্ট দিবে, কষ্ট দিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাত্তাকুদ দুনিয়া ওয়াত্তাকুন নিসা। নবীজি কি সমান করে দিছে, আজীব কথা। একদিকে বলছে গোটা দুনিয়ার ফিতনা থেকে বাঁচো, আবার আলাদাভাবে বলছে নারীর ফিতনা থেকে বাঁচো। তার মানে গোটা দুনিয়ার সমস্ত ফিতনা একসাথ করলে এটা একটা, আর একা নারীর ফিতনা তার চাইতে ভয়ানক, তার চাইতে ভয়ানক, তার চাইতে ভয়ঙ্কর। মা তারাকতু বাদি ফিতনাতান আদাররা আলা রিজালি মিনান নিসা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পুরুষের জন্য নারীর চাইতে বড় কোনো ফিতনা আমি রেখে যাই নাই। এখন কোন নারী, আধুনিক মনস্ক যদি কোনো নারী বলে এটা আমাদেরকে খাটো করা হলো না, আপনি বাইরে বাইরে ঘুরবেন, আপনার মাথা তালগি দিব, আরে বাপরে, না আপনার ইজ্জত দিব আমি, আপনার ইজ্জত দিতে হইব। আপনি অসভ্যতা ছড়াবেন, অশ্লীলতা ছড়াবেন, আপনার সম্মান দিতে হইব আমি। কেন সম্মান দিতে হবে? বেহায়ার আবার সম্মান কি বেটা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইজা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা। নবীজি বলছেন যখন কারো লজ্জা নাই, হায়া নাই, ফাসনা মা শি'তা, যা মন চা তাই কর, তোর আবার কি বেটা, বাদ তুই। এই জন্য বেহায়া বেপর্দা নারীর জন্য মায়া কান্নার কোনো সুযোগ নাই, সুযোগই নাই কোনো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল মারআতু আওরাতুন। এক শব্দে নবীজি বলছেন নারী কাকে বলে? নবীজি বলছেন আল মারআতু আওরাতুন, নারী বলে এক শব্দ আওরাতুন, যে নিজেকে আড়াল রাখে, যে নিজেকে গোপন রাখে, যে নিজেকে লুকিয়ে রাখে, আড়ালে যেটা থাকে তাকেই নারী বলে। নিজেকে লুকিয়ে রাখে যে, নিজেকে পর্দায় রাখে যে, তাকেই নারী বলে। এই জন্য বেপর্দা নারী, এ তো বাস্তবিক অর্থে আল্লাহ রসুলের হাদিসের ভাষায় চিন্তা করলে এটা কোনো বেডিয়ে না, বেডি জাতে না, এটা কোনো, এটা প্লাস্টিক ছাড়া আর কিচ্ছু নাই।
প্লাস্টিক, এটা শোপিস। মানুষ যেমন বিভিন্ন রকমের শোপিস প্রদর্শনের জন্য নিয়ে রাখে, দিয়ে রাখে, বেপর্দা নারীও একটা শোপিস মানুষের উপভোগের জন্য, যাকে রাস্তায় ছেড়ে দেওয়া হলো। আল্লাহ আমাদেরকে হায়া দান করে, লজ্জা দান করে। যার হায়া নাই তার কিচ্ছু নাই। ওয়াল হায়া শু'বাতুম মিনাল ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক সাহাবী তার ভাইকে হায়া কমাইবার কথা বলছিল, যে ছোট ভাইরে বলছে, আরে কম এত শরমাইস না বেটা, আপন ভাইকে বলছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস স্পষ্ট আছে, নবীজি তাকে বাধা দিছে, এই দাহু, রাখো, তারে লজ্জা কমাইতে বলবা না। ইন্নাল হায়া খায়রুন কুল্লু, হায়া পুরাটাই কল্যাণ, পুরাটাই কল্যাণ। তারে শরম কমাইতে কও কেন, বাড়াইতে বল, লজ্জা বাড়াইতে বল। এই জন্য দোস্ত এটা জরুরি বিষয়। পাঞ্জাবিওয়ালা, টুপিওয়ালা আর টুপি ছাড়া শার্টওয়ালা সবাইকে বলি, আমারও বলি, উসিকুম ওয়া ইয়ায়া, আপনাদেরকেও বলি, আমাকেও বলি, ভাইয়া এটা জরুরি বিষয়, আখলাক বড়। আমি প্রায় বলি এ কথা দোস্ত, A plus, golden A plus সার্টিফিকেটের নাম মানুষ না, আখলাকের নাম মানুষ, আখলাকের নাম, আখলাকের নাম মানুষ বেটা। আখলাক, যার আখলাক নাই সে মানুষের কাতারে না। শুধু শুদ্ধ কথা বললেই মানুষ হয় না, উত্তম আখলাকের নাম মানুষ। কথা তো শুদ্ধ বলে, কেমন আছেন, ভালো আছেন, ভালো আছেন, একের হুত্তালায় কিন্তু মোতে খাড়াইয়া বেড়া, কথা কস শুদ্ধ বেড়া, মোতে খাড়াইয়া মোতে, তুই কিত্তা শুদ্ধ কও, কথা বলেন না কেন? সুদ খায়, হারাম খায়, ধোকা দেয়, এক খোঁচা দিয়ে দুই কোটি টাকা নাই, তিন কোটি টাকা নাই। তাহলে এই যে পরের সম্পদ লুণ্ঠন করো, অপরকে ধোকা দাও, হালাল উপার্জন করো না, অবৈধ উপার্জন করো, তুমি শুদ্ধ মারো কিত্তা? তোমার শুদ্ধ, তুমি তো শুদ্ধ হারাম করো। কথা বলেন। এই জন্য দোস্ত আখলাক, আখলাক আমরা এটা মনে রাখবেন, আপনাদেরকে বলি, মেহেরবানি করে দয়া করে এটা মনে রাখতে হবে। প্রিয় বন্ধু, এই যে মাদ্রাসাগুলো কি করে? মাদ্রাসাগুলো আলো দেয়, মাদ্রাসাগুলো আলো দেয়, মাদ্রাসাগুলো আলো দেয়, মাদ্রাসাগুলো মানুষকে আল্লাহ আলোর পথ দেখায়। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলেছেন, ফামান লাম ইয়াজআলিল্লাহু লাহু নূরান ফামা লাহু মিন নূর। আল্লাহ তাআলা কোরআনে বলেন, আল্লাহর আলো যে পেল না, ফামা লাহু মিন নূর, তার জন্য আর কোথাও কোনো আলো নাই। এজন্য কোরআন থেকে বঞ্চিত যে, আল্লাহর কসম, সে পড়া শিখছে, কোনো উপার্জনের কোনো কিছু শিখছে, কিন্তু আলো থেকে বঞ্চিত, আলো থেকে বঞ্চিত, আলো থেকে বঞ্চিত, সে আলো পায় না, আলো পায় না। পৃথিবীতে কোরআন সুন্নাহ ব্যতীত অন্য কিছু দিয়া অন্য পড়া, আমনে আমেরিকাটা মাথাত লইয়া পড়েন, বাইত ফইরা আটলান্টিক মহাসাগর মাথাত নিয়ে পড়েন, হবে না। আলো শুধুই কোরআনে।
আলো শুধুই কোথায়? আলো শুধুই কোরআনে, আলো শুধুই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর মধ্যে, অন্য কোথাও আলো নাই। ফামা লাহু মিন নূর, কোরআন বঞ্চিত, আলো থেকে বঞ্চিত, হাদিস বঞ্চিত, আলো থেকে বঞ্চিত, দ্বীনি ইলম থেকে বঞ্চিত, আলো থেকে বঞ্চিত। ওমান ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন হাদ, আল্লাহ বলছে আল্লাহ যাকে পথভ্রষ্ট করে দিল তার জন্য আর কোথাও কোনো পথ প্রদর্শক নাই। তাহলে আল্লাহকে ছেড়ে দিলে, আল্লাহর দ্বীনকে ছেড়ে দিলে আর কোথাও পথ প্রদর্শক মিলে না।